দেশের কোথাও কোথাও মিড ডে মিলের করুণ অবস্থা। মিলছে একটু ভাত, তাতে সামান্য হলুদ। বিভিন্ন রাজ্যে বিতর্কের মুখে মিড ডে মিল। দেখুন exclusive report. Mid day meal ভারতের বুনিয়াদী শিক্ষা ব্যবস্থার অন্যতম অংশ, তা খুবই প্রশংসার। কিন্তু তা নিয়ে দেশের বিভিন্ন রাজ্যে নানা সময়ে নানা বিতর্ক, নানা সংকটও ঘনিয়েছে। এবার সংকট ঘনালো ছত্তিশগড়ে। এই রাজ্যে 52,000-এরও বেশি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। তা সরকারি তরফে যথেষ্ট মনোযোগ সহকারে তত্ত্বাবধানও করা হয়, কিন্তু তারই মধ্যে ছন্দপতন। কি ছন্দপতন! এক স্কুলে মিড ডে মিলে মিলল শুধুই ভাত আর তাতে একটু হলুদ। বিতর্কের আগুন প্রস্তুত ছিলই, এই ছবি তাতে যেন ঘি ঢালল। এর আগে এক জায়গায় মিড ডে মিলে মিলেছিল চাপাটি আর নুন, তা নিয়েও খুব বিতর্ক তৈরি করেছিল। তারপরই এই ভাত হলুদ, এক ফোঁটা ডাল নেই, এক চামচ তরকারি নেই। মেনু যথারীতি লেখা রয়েছে, কিন্তু লিখিত মেনুর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের রায়পুরে। 2022 সালে ছত্তিশগড়ে অপুষ্টির হার ছিল 17.76%। এই তথ্য হাতে আসার পর সরকারিভাবে বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা করা হয় এবং স্কুলের মিড ডে মিলে পুষ্টি সমৃদ্ধ খাবার দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু দুঃখের কথা, বাচ্চাদের যা খাওয়ানো হবে বলে লেখা থাকছে তালিকায়, মেনু তার ধারার কাছে যাচ্ছে না। যে স্কুলেই মর্মান্তিক মিড ডে মিল দেওয়া হয়েছে তার খোঁজ নিয়ে যা জানা গিয়েছে তা ততোধিক আতঙ্কের। স্কুলটি নাকি গত এক সপ্তাহ ধরে মিড ডে মিলে কোনো সবজিই পরিবেশন করছে না। অধিকাংশ দিনই শুধু ডাল ভাত থেকেছে। নেই মামার চেয়ে কানা মামা ভালো, কিন্তু কোনো কোনো দিন আবার ভাতে শুধু এক চিমটে হলুদ ফেলে কড়াই নেড়ে দিয়ে বাচ্চাদের পরিবেশন করা হয়েছে। রায়পুরের বিজাকুরা গ্রামে বিজাকুরা প্রাইমারি স্কুলে এই ঘটনাটি ঘটেছে। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন, তারা বহুদিন ধরেই কোনো তরকারি সবজি পাচ্ছেন না। যারা স্কুলে এইসব জিনিস সরবরাহ করেন দিচ্ছেন না, তারাও কেন দিচ্ছেন না তাও জানা গিয়েছে সবজি সরবরাহকারীদের সঙ্গে যোগাযোগ করে। সবজি সরবরাহকারীরা দীর্ঘদিন টাকা পাননি, তাই তারা সাপ্লাই বন্ধ করে দিয়েছেন বলে জানিয়েছেন। কার দোষ কে ঠিক করবে? এই পারস্পরিক দোষারোপের মধ্যে বঞ্চিত থাকছে কিন্তু বাচ্চারাই। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী 10ই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে।
তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।